একাত্তর শুধু জনাব ফজলুর রহমান সাহেবের না, একাত্তর শুধু আর কারো না, একাত্তর কিন্তু প্রতিটি বাংলাদেশের মানুষের, একাত্তর কিন্তু মুক্তিযোদ্ধা কিন্তু কর্নেল অলি আহমেদের, একাত্তর কিন্তু মুক্তিযোদ্ধা কিন্তু বাংলাদেশের প্রতিটি সেক্টর কমান্ডারের, একাত্তর কিন্তু কেউ কেউ নিজস্ব নিজস্ব সম্পত্তি মনে করার কোনো কারণ নাই। সুতরাং একাত্তর ভুলুণ্ঠিত হয়ে গেছে, এভাবে মিস কনসেপশন মানুষের ভিতরে ঢুকিয়ে দেওয়া এটাও কিন্তু ভালো কাজ না। ফেসিসের প্রেতাত্মারা কিন্তু এখনো রয়ে গেছে, ফেসিসের প্রেতাত্মারা এখনো কন্টিনিউয়াসলি চেষ্টা করতেছে এই ফেসিসকে আবার ফিরে আনার জন্য। তো সেই জায়গাগুলো থেকে তখন ৭১ এবং ২৪ একসাথে এসে বিভিন্ন কন্ট্রাডিক্টরি কথাবার্তা কিছু লোকের জনের, কিন্তু অ্যাকচুয়ালি সারা বাংলাদেশে বাংলাদেশি ভূখণ্ডে প্রতিটি মানুষ কিন্তু ৭১। মনির ভাই, ধন্যবাদ আপনি ভয়েস অফ পিপলের আজকের প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি প্রোগ্রামের শুরুতে আপনার কলাকৌশলী এবং যারা দেশে এবং বিদেশে এই প্রোগ্রাম দেখছেন তাদেরকে প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে আপনার টপিকসে আমি কথা বলার জন্য চেষ্টা করব। যে টপিকসটা হচ্ছে আপনার আজকের, সেটা হচ্ছে যে ৭১ এবং ২৪ দুটা মুখোমুখি কিভাবে দাঁড়িয়ে যাচ্ছে বা মুখোমুখি ৭১কে কেউ ভুলুণ্ঠিত করার জন্য কেউ কি প্রচেষ্টা চালাচ্ছে কিনা। এটা বড় যুক্তিসঙ্গত, যেটা অ্যাকচুয়ালি সমসাময়িক আমরা যখন দেখতেছি কিছু ছাত্র সংগঠনের যে নতুন রাজনৈতিক দল এসেছে, এনসিপি থেকে শুরু করে কিছু রাজনৈতিক দল, তারা আসলে ৭১টাকে তেমন একটা গুরুত্ব দিতে চাচ্ছে না। তো এই গুরুত্ব না দেওয়াটা এটা একটা দেশের জন্য মঙ্গল নয় আমি মনে করি। এবং আমাদের দেশের ন্যাশনাল কনসেনসাস যদি টিকে রাখতে হয়, ৭১কে অবশ্যই আমাদেরকে সবচেয়ে বড় আমাদের স্ট্রাকচার বা বলতে পারেন যে আমাদের ভিত্তিভূমি যদি আমরা মনে করি দেশের, ৭১ আর ২৪ এক নয়। কারণ ৭১ আর ২৪ এক নয় এই জন্য যে, কারণ ৭১ একটা দেশ মাতৃকা এবং দেশ আমাদের অন্য অন্য দেশের কাছ থেকে আমরা পৃথকই এবং নিজস্ব সার্বভৌমত্ব এবং ইন্ডিপেন্ডেন্ট একটা দেশ হিসেবে গঠন হওয়ার ক্ষেত্রে এই দেশের জনগণ, আপামর জনসাধারণ, হ্যাঁ, সবাই দল মত নির্বিশেষে আবাল বৃদ্ধা বনিতা ছাত্র সবাই আমরা কিন্তু এই প্রেক্ষাপটে একমত ছিলাম, একটা প্ল্যাটফর্মে থেকে আমরা কাজ করেছি। তখনও যেরকম আপনি খেয়াল করেছেন, আপনার বর্তমানে যে জামাতের কিছু অংশ বা কিছু লোক তখন বিরোধিতা করেছিল, তো তেমনিভাবে ২৪-ও কিছু লোক কিছু অংশ বিরোধিতা করেছেন। তো এর ভিতর থেকেই দেশ গড়ে উঠবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যখন আপনার মাকে ভুলে যাবেন, আপনি ভূমিষ্ঠ হওয়ার পরে আপনার মাকে ভুলে যাবেন, তাহলে তো হবে না। আপনি যখন এস্টাবলিশড হয়ে গেছেন, এখন আমরা কিন্তু আমরা কিছু ২৪কে আমরা ধারণ করি, ২৪কে ধারণ করি, ৯০ও কিন্তু একটা স্বৈরাচারী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের একটা প্রেক্ষাপটের পরিবর্তন এসেছিল। তো ২৪-এর যদি প্রেক্ষাপটের পরিবর্তন, ২৪-এও একটা প্রেক্ষাপটের পরিবর্তন হয়েছিল। ২৪টাকে মানুষ বেশি গুরুত্ব দিচ্ছে এই জন্য যে জগদ্দল পাথরের মতো ১৭ বছর, অ্যাটলিস্ট আনঅফিসিয়ালি অফিসিয়ালি ১৭ বছর এই সরকার অ্যাকচুয়ালি মানে মানুষের উপরে জিম্মি হয়েছিল। তো যেখানে গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছিল, সুশাসন ভুলুণ্ঠিত হয়েছিল, ডেমোক্রেসি ভুলুণ্ঠিত হয়েছিল, যেখানে ফেসিবাদ কায়েম করেছিল, যেখানে রেজিম গভর্নমেন্ট বাংলাদেশের মানুষকে একটা নিষ্পেষিত একটা করত রাজ্যে পরিণত করেছিল, একটা কারাগারে পরিণত করেছিল, একটা মানুষের বাকস্বাধীনতাকে ছিন্ন করেছিল, এককভাবে তারা বাংলাদেশের সমস্ত কিছুকে তারা কন্ট্রোল করতেছিল। তো সেই জায়গাগুলো থেকে বাংলাদেশের মানুষ নিষ্পেষিত এবং একগ্রতভাবে সকলে যে কোনো ৯০-এর মতো, যেরকম অন্যান্য আন্দোলনের মতো একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে, গণজাগরণের মাধ্যমে মানুষ আমরা একত্রিত হয়ে এই ফেসিসকে আমরা বিদায় জানাতে পেরেছি। কিন্তু ফেসিসের বিদায় জানালো, ফেসিসের প্রেতাত্মারা কিন্তু এখনো রয়ে গেছে। ফেসিসের প্রেতাত্মারা এখনো কন্টিনিউয়াসলি চেষ্টা করতেছে এই ফেসিসকে আবার ফিরে আনার জন্য। তো সেই জায়গাগুলো থেকে তখন ৭১ এবং ২৪ একসাথে এসে বিভিন্ন কন্ট্রাডিক্টরি কথাবার্তা কিছু লোকের জনের, কিন্তু অ্যাকচুয়ালি সারা বাংলাদেশে বাংলাদেশি ভূখণ্ডে প্রতিটি মানুষ কিন্তু ৭১কে ধারণ করে। আপনি আমি ২ ৪ ৫ জন কথাবার্তা আমরা এখানে টকশোর মধ্যে বলে ৭১কে আপনি মানুষের মন থেকে মুছে দেওয়া যাবে না। ৭১ একাত্তরের জায়গায় গৌরবময় জায়গায় এবং ২৪ ২৪-এর জায়গায় বিপ্লবিক একটা জায়গায় দেশকে পুনর্গঠনের জন্য বিপ্লব তো ৭১-এর যেই উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিলেন, সে স্বাধীনতাও আমরা কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু সঠিকভাবে আমরা কিন্তু মানে উপভোগ করতে পারিনি। সেই উপভোগ করতে না পারার পিছনে আওয়ামিলীগ হচ্ছে সবচেয়ে বেশি মানে আপনার এটার জন্য দায়ী। এবং পাশাপাশি এই আওয়ামিলীগ দায়ী থাকার কারণে আজকে ধরেন ২৪-এ এসে ২৪-এর যে সেন্টিমেন্ট, ২৪-এর যে আকাঙ্ক্ষা মানুষের ভিতরে বিরাজ করছিল, সে ২৪-এর আকাঙ্ক্ষা সেন্টিমেন্টটা আমরা কিন্তু পেয়েছি কিনা, এটা আপনার কাছে আমি প্রশ্ন রাখলাম। তাহলে এই ২৪-এর যে দুর্নীতি, দুঃশাসন এবং অপরাজনীতি, সেটা যখন আমরা কন্ট্রোল করতে পারি নাই, ২৪-এর সবচেয়ে জিরো টলারেন্স করেছিল দুর্নীতি দূরীকরণের, কিন্তু দুর্নীতির রন্ধ্রে রন্ধ্রে আরো বেশি কি কি করে আরো বেশি আওয়ামী লীগের থেকে বেশি করা যায়, সেরকম একটা জায়গা আমরা পৌঁছাই গেছি। দুদক নামে যে দুর্নীতি দমন কমিশন রয়েছেন, সেখানে জনাব ডক্টর ইফতেখারুল ইসলাম, আজকে আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আপনি কি মিডিয়াতে শুধুমাত্র দুর্নীতি দমনের জন্য কথা বলবেন, দেশকে সুশাসনের কথা বলবেন, শুধুমাত্র মিডিয়া কেন্দ্রিক থাকবে আপনার, নাকি আপনার প্র্যাকটিক্যালি থাকবে? ওনার তো এখন কোনো পলিটিক্যাল প্রেশার বা ইয়া না, অ্যাকচুয়ালি ওনাদের পিছনে নিশ্চয়ই পলিটিক্যাল প্রেশার আছে। তা না হলে দুর্নীতি কিন্তু রন্ধ্রে রন্ধ্রে আছে, প্রতিটি জায়গায়, বিএনপিতে আছে, আওয়ামী লীগে আছে, তারপর জামাতে আছে, সব জায়গায় আছে, এভরি সিঙ্গেল পার্টিতে কম বেশি দুর্নীতি কিন্তু বিরাজমান, মিডিয়া থেকে আমরা জানতে পারি। কিন্তু সেই জিনিসগুলো আপনি যখন দেখেন যে সেগুলো যখন সঠিকভাবে মানে হস্তক্ষেপ করা হয় না, ধরা হয় না। হ্যাঁ, আমি তখন খুব আশ্চর্য হই। তাহলে কি আসলে যারা আসলে সত্য সত্য কথা বলার জন্য এখানে সুন্দর সুন্দর সুশাসন কথা বলে, জনাব উপদেষ্টা আসিফ নজরুল সাহেব টকশোতে, আমিও ব্যক্তিগতভাবে আমার কথা আমি নিজেকে ধরি, আমি এখন টকশোতে সুন্দর সুন্দর কথা বলছি, কিন্তু আমাকে দায়িত্ব দেওয়ার পরে আমি যখন নিশ্চুপ হয়ে যাব, করতে পারবো না। তার মানে কি? তার মানে বাংলাদেশে করাল গ্রাসে আবদ্ধ হয়ে গেছে। বাংলাদেশের আমাদের মহাসচিব আজকে একটা মন্তব্য করেছেন যে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন যে দেশে এত বেশি মানুষ দুর্নীতি নিষ্পেষিত হয়ে গেছে যে রক্তের ভিতরে মজ্জার ভিতরে ঢুকে গেছে দুর্নীতি, যে প্রতিটি মানুষ কাকে বিশ্বাস করবে, কোনো বিশ্বাস করার মানুষ নাই। আমরা ভোক্তা অধিকারের যে আপনার আব্দুল জব্বার মন্ডল বা সরোয়ার আলমের মতো আমরা 2, 5, 2, 4, 5 জন এরকম সৎ ভালো নিষ্ঠাবান শাসক আমরা তৈরি করতে পারি নাই, প্রশাসক আমরা তৈরি করতে পারি নাই।
জি। হাবিব ভাই, দ্বিতীয় পর্যায়ে আপনাকে সংক্ষিপ্ত করতে হবে।
এটা রাষ্ট্রের দায়িত্ব আজকে সেই জন্যই আমরা আজকে কন্ট্রাডিক্টরিতে আছি। কেন যুদ্ধ কন্ট্রাডিক্টরিতে থাকবে ৭১ এবং ২৪ নিয়ে? ২৪ ২৪-এর মর্যাদায় থাকবে, ৭১ ৭১-এর মর্যাদা থাকবে। সবাইকে সবার জায়গা থেকে আপনার সম্মান করতে হবে। ৭১ শুধু জনাব ফজলুর রহমান সাহেবের না, ৭১ শুধু আর কারো না, ৭১ কিন্তু প্রতিটি বাংলাদেশের মানুষের। ৭১ কিন্তু মুক্তিযোদ্ধা কিন্তু কর্নেল অলি আহমেদের, ৭১ কিন্তু মুক্তিযোদ্ধা কিন্তু বাংলাদেশের প্রতিটি সেক্টর কমান্ডারের। ৭১ কিন্তু কেউ কেউ নিজস্ব নিজস্ব সম্পত্তি মনে করার কোনো কারণ নাই। সুতরাং ৭১ ভুলুণ্ঠিত হয়ে গেছে, এভাবে মিস কনসেপশন মানুষের ভিতরে ঢুকিয়ে দেওয়া এটাও কিন্তু ভালো কাজ না। এবং ২৪ও আমরা ২৪ মানি ৭১ মানি না, এটাও কিন্তু কনসেপশন না। এ ধরনের বিতর্কগুলো থেকে যদি আমরা জাতি সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে আসতে না পারি, তাহলে আমাদের জাতির জন্য এটা কিন্তু একটা বড় অশনি সংকট আমি মনে করি। এবং জাতি বিভক্ত হয়ে যাবে, এবং জাতি বিভক্ত হওয়ার ফলস্বরূপ ইন্ডিয়া এবং অন্যান্য অগ্রাসী শক্তিগুলো আমাদের ভিতরে, আমাদের দেশের শান্তি শৃঙ্খলার মধ্যে তারা তার অপরাজনীতি করার চেষ্টা করবে এবং আমাদেরকে এক ধরনের গৃহযুদ্ধের দিকে ঠেলে দিবে। সুতরাং আজ থেকে আমাদের বোঝা উচিত, আমরা বুঝবো আমাদের দেশত্ববোধ, প্যাট্রিয়টিক চিন্তা চেতনায় আমরা দেশকে কিভাবে একটা সুশৃঙ্খল কনসেন্সাসের মধ্যে থেকে দেশে কিভাবে আমরা শান্তিতে একটা নতুন করে প্ল্যাটফর্মে নিয়ে যেতে পারি।
জি।
আপনি যে ক্ষমতায় যেতে পারবে তাকে আপনি জোর করে বসায় রাখলে, টাইনা বসায় রাখলে, টাইনা বসায় রাখতে চাইলে, বসায় দিতে চাইলে, বিএনপি বলেন বা জামাত বলেন, যে কোনো দলরে, সে যদি ক্ষমতা যাওয়ার ক্ষমতা রাখে, তার যদি জনসমর্থন থাকে, তার যদি মানুষের পারসেপশন থাকে তার উপরে, তাকে আপনি জোর করে যদি আপনি যদি বিভিন্ন ইস্যু দিয়ে টাকায় টুকায় আপনি রাখতে চান, তাহলে এটা হিতে বিপরীত হবে, দেশে তখন অরাজকতা অশান্তি সৃষ্টি হবে। Thank you, ধন্যবাদ।